আপনি বলেন যে না সুমন ভাই আমার কাস্টমার অন্তত একটা ভালো দোকানদার ভাই, অবিশ্বাস্য না ভাই।
জি দেখেন হাতা কিন্তু কাজ থাকবে,
এই যে দেখেন ভাই, আমি ভাই বাস্তব দিয়ে দিলাম, আপনি অবিশ্বাস অবিশ্বাস্য বলতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আপনার ওড়না, ঠিক আছে ভাই।
মানে এই রেটে প্রোডাক্ট আমি নিজেই পাইনি এর আগে, তো আমার যারা বিয়ার্স তারা কীভাবে পাবে আর কি, বুঝতে পারতেছি না।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই,
বেশ, আজকে ভিডিও কোনোভাবে মিস করা যাবে না, যে মিস করবেন সেও অনেক বড় একটা ভুল করবেন আমি মনে করি।
এই যে দেখেন,
দেখেন best deal, best deal, best deal, চমৎকার। আরেক কেজির ভিতরে, হ্যাঁ
ঠিক আছে। এটা কিন্তু এক ভাই দেখেন, এই যে এক হাজার ভিডিও দেখবেন, এক হাজার দোকান দেখবেন, দেখে আমার কাছে বলবেন যদি অন্যান্য দোকান থেকে পঞ্চাশ টাকা কম না হয় নিবেন না।
জি চারশো পঞ্চাশ টাকার অর্গেন্ডির ভিতরে কাজ করা, হ্যাঁ ফুল বডিতে কাজ থাকবে।
এটার মধ্যে ডিজাইন আছে দুইশো প্লাস। দেখেন অর্গেন্ডির মধ্যে আবার কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্স। এটা আপনার ফুল মার্কেট ব্যবস্থা আছে মনে করেন।
দেখেন ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসেন, আমি বলবো যে এই সুযোগটা কাজে লাগান।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন, ঠিক আছে, এই যে মালটা দেখেন, অবশ্য মানে আজকে পাঁচ টাকা লাভ আপনার মাল দিতেছি সব ভাই, পেটি ফেটি থাকবো ভাই।
তুলি বাটি গরমের জন্য best product batik three piece. আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের বিশেষ প্রাইস কিন্তু। বেশ, আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে?
হুম, একদম ডিজিটাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এই যে দেখেন, কেউ যদি বলে ভাই ডিজিটাল না, তাহলে মনে করেন সব থ্রি পিস ফ্রি দিয়ে দিন।
আচ্ছা স্যার, এই দেখেন ভিতরে, আচ্ছা
বুটিক্স, হ্যাঁ একদম পিওর সুতি বুটিক্স, আড়ঙের বুটিক্স যেটা বলে, আড়ঙের বুটিক্স, ঠিক আছে।
আড়ঙের বুটির দাম থাকে মাত্র রেড কালেকশন।
এর এটা ডিজিটালের মধ্যে জমজম যেটা বলে আর কি। ব্যবসা করতে চায় যে না একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছি আর ভালো মান খুঁজতেছি, তারা অবশ্যই টপ চয়েস কালেকশনে আসবেন।
জি হাতে কাজ থাকবে, ফুল বডি
এই যে হাতায় কাজ থাকবো, এই দেখেন, এটার মধ্যে একটা দামাকা দিম ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিম। ইন্ডিয়ান কাশ্মীরি যেটা, হ্যাঁ এটা হলো কাশ্মীরিটা, হ্যাঁ আড়ঙের তাঁত, পাকিজা রেঙের মাল।
মধ্যে গলা থেকে শুরু করে একদম ফুল বডি থেকে প্যান্টের মধ্যে কাজ থাকবে।
এই যে দেখেন ড্যাংটা হলো, হ্যাঁ
পাকিজা ডাইংয়ের মালের আড়ঙের তাঁত জামদানি যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট তাদের জন্য দেখাচ্ছি।
এটা মাপতে হইব, এটা কিন্তু আড়াই হাত বহর এই মালটা আপনার, ঠিক আছে।
আর এর বড় বাটিক চম, এইগুলো কেউ মিস করেন না।
এই যে ভেজিটেবল যেটা বল আর কি, বাংলাটা আমি বলি ইন্ডিয়ান কারচুপি, হ্যাঁ হ্যাঁ এটা ফুল মার্কেটে চারশো করে দিতেছে, আমি দিয়ে দিলাম মাত্র ভাই তিনশো বিশ টাকায় দিয়ে দিলাম ভাই, তিনশো বিশ টাকায় ভাই দিয়ে দিলাম।
আচ্ছা ভেজিটেবল বাটিক, এটা ইন্ডিয়ান কারচুপি না, তিনশো বিশ টাকা, গলার কাজ থাকবে।
এই যে দেখেন,
বেশ, আমি বলতে পারি যে ভুলতা গাউসি আর দশটা দোকান ঘুরে আপনার এই দোকান আসতে হবে, এটা আমি শিওর।
হ্যাঁ ভাই একশো দোকান চ্যালেঞ্জ,
কমেন্টস করেছিলেন যে ভাইয়া একদম রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস দেখান এবং গস কাপড় দেখান। তো আজকে একটা বিশ্বস্ত সব আমি পেলাম আমার মনের মতো, তাই আমি গস কাপড় ভিডিও দিচ্ছি। আপনারা সবাই জানেন আমি গস কাপড় ভিডিও দেই না, কারণ আমার মনের মতো পাইনি দেখে বা বিশ্বস্ত একটা জায়গায় পাইনি দেখে আমি দিতে পারি না। আমি যে আমার ভিউয়ার্সরা যাতে কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্টটা কিনতে পারি তার সঙ্গে চলে আসছি ভাইয়ের কাছে।
দুই হাত বহরের এটা, এটা ভাই আর এই যে এটা হলো আপনার আড়াই হাত বহরের মাল, দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, চল্লিশ গজ সব কাটতে ভাই ডিজাইনগুলো সেট সেট করে দেন।
জি
বিশ হাজার টাকা প্লাস বিল করবো, একদম কুরিয়ার বিল ফ্রি।
জি আচ্ছা,
এগারোশো টাকা যেটা মান্নাতের, এটা আজকে দিয়ে দিলাম ভাই মাত্র, মানে আমার কাছ থেকে আপনার যা প্রোডাক্ট নেবেন, যেটা বেচবেন এটা আপনার, যেটা না বেচবেন এটা আমার কান্দে দিয়ে দিবেন, আমরা দিবেন, দিয়ে আবার অন্য কালে নেবেন।
চেঞ্জ করে আপডেট কালেকশন নেওয়ার সুযোগ আছে।
এই বাটিক চলে নাই কোনো সমস্যা নাই, শীত এসে পড়ছে, এটা নিবেন না, এটা নিবেন।
জি জি আচ্ছা,
এটা চলে নাই তাঁত নিবেন, তাঁত চলে নাই জমজম নিবেন, জমজম চলে না আড়ি নিবেন, আড়ি নিলেন না কোসেক নিবেন, কোসেক চলে না জর্জেট চলতে আছে জর্জেট নিবেন,
থেকে থ্রি পিস গস কাপড় বিছানার চাদর মানে বেডশিট নিতে পারবে সব ধরনের,
বিছানা চাদর, হ্যাঁ বেডশিট হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে। এই যে কোসেক তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এত সুন্দর একটা রাজকীয় একটা ড্রেস পাবেন
তিনশো আশি টাকার মধ্যে। বিশাল বড় পাইকারি দোকান থেকে আমি সর্বনিম্ন কত পিস হলে মাল নিতে পারবো?
ভাই। সর্বনিম্ন যারা নাকি মানুষ ছোটো থেকে ভাই বড় হয়। আমি একটা সময় একটা দোকানের মধ্যে একটা জব করতাম, বারো বছর জব করার পরে আমি কিন্তু এই জায়গায় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা টপ চয়েস কালেকশন আমি দাঁড় করাইছি।
জি,
সব কোয়ালিটি থেকে আপনি দশ পিস মাল দেন, আমি ওইটাও দিব।
যে ভাই আমি তার কাছ থেকে বিশ পিস প্রোডাক্ট মাল নিলাম, আমি দুই পিস বিক্রি করতে সেই দুই পিসকে চেঞ্জ করে পরবর্তীতে নিতে পারবো কিনা?
হুম ছয় মাস সময়, এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করবেন।
আচ্ছা
তিরিশ থেকে চল্লিশটা আমার মিনিমাম সর্বনিম্ন পার্সেলগুলো তিরিশ থেকে চল্লিশটা পার্সেল হয়।
আচ্ছা স্যার, ডেলিভারি সিস্টেমটা কি যারা অনলাইন নিতে চায়?
যারা নাকি ডেলিভারি সিস্টেম নিতে চান, দশ হাজার টাকা একটা বিল করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠাই দিব, বা পঞ্চাশ হাজার এক লাখ টাকা বিল করবো, তাহলে আপনি মনে হয় এক হাজার টাকা আপনি যদি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে টোটাল যে বিলটা হইব ওইটা আমি ম্যানেজ করে দিব। আর পাঁচশো টাকা নেওয়ার কারণ হলো, যেমন আমরা মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মাল আপনারা বিশ্বাস করে আমরা পাঠাই দিই, আপনি যদি তখন না তোলেন আমাদের লস হয়।
জি, অ্যাডভান্স নেন আর কি পাঁচশো।
অ্যাডভান্সটা আমরা নিয়ে নিই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, বাবুরহাট আর হলো গাউসিয়া মার্কেট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে দুইটা পাইকারি।
জি
আর গাউসিয়া মার্কেটের মধ্যে আপনি আসলে পনেরো হাজার দোকান পাবেন, পনেরো হাজার দোকান জাস্টিফাই করে ঘুইরা আমার দোকান আসবেন। পার পিস মাল অন্যান্য দোকান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কম না হলে নেবেন না, গ্যারান্টি।
আচ্ছা
এটা আমি এটা বলে দিলাম। একশো দোকান দুইশো দোকান যা জাস্টিফাই করে একটা পাইকারি প্রতিষ্ঠান খুঁজতেছি, ওই রকম প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রতিষ্ঠান হলো টপ চয়েস কালেকশন, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা টপ চয়েস কালেকশন, সাতাশি অষ্টআশি নাম্বার আমার দোকান।
জি, প্রথমে দেখবো বাটিক কালেকশন না?
হ্যাঁ, এটা অন্যান্য দোকানে সাড়ে তিনশো দিয়ে দিতেছে ভাই, আমি দিয়ে দিব তিনশো টাকা, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, তিনশো টাকা, বিগ সাইজ একদম না?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা হলো আপনার জামা, ওড়না, সালোয়ার সব আছে।
আচ্ছা
এই যে এটা হলো আপনার হাতার কাপড়, এই যে ফোর পিস, এই সালোয়ার।
আচ্ছা, বেশ, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ, এই যে এটা হলো থাকবে হলো আপনার মাত্র তিনশো টাকা প্যাকেজ।
সো আমরা একটা দেখাই, স্যাম্পল দেখাই দিচ্ছি। তিনশো টাকার মধ্যে বেস্ট প্রোডাক্ট টাকা।
হ্যাঁ, তিনশো টাকার মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ভাই, পেটির পেটি সব এন পেটির পেটি আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম কালার থাকবে না? অনেকগুলো কালার থাকবে।
হ্যাঁ ভাই, এটা সব বান্ডেল বান্ডেল আছে ভাই, ইন্ডিয়ান কারচুপি।
এটা ইন্ডিয়ান কাটছবি না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল মার্কেটে চারশো করে দিতেছে, আমি দিয়ে দিলাম মাত্র ভাই তিনশো বিশ টাকায় দিয়ে দিলাম ভাই, তিনশো বিশ টাকায় ভাই দিয়ে দিলাম।
তিনশো বিশ টাকা, গলার কাজ থাকবে।
এক হাজার বিরু দেখবেন, এক হাজার দোকান দেখবেন, দেখে আমার কাছে বলবেন যদি অন্যান্য দোকান থেকে পঞ্চাশ টাকা কম না হয় নিবেন না, পাঁচ টাকা করে লাভ করবো, অনেক টাকা মাল বেচবো।
জি আচ্ছা স্যার, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, যাতে একটা দশ পিস যা।
এক বান্ডিল থাকবে দশ পিস, কেউ চাইলে দশ পিস বান্ডিল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কেউ যদি চায় তিন হাজার দুশো টাকা।
আচ্ছা, দশ পিসের দাম আসে মাত্র তিন হাজার দুশো টাকা।
এই এই যে এটা হলো আপনার জামা থাকবো, জামা, এই যে ওড়না সালোয়ার, এটা থাকবে হলো আপনার সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়না, একদম ফ্রি সাইজ,
আচ্ছা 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 আচ্ছা, এই দেন, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, ঠিক আছে,
আচ্ছা জি, একদম রেডিমেড বানা, জাস্ট মাপ দিয়ে সেলাই করলে হবে।
একদম রেট, খালি হ্যাঁ খালি সেলাই করবো হয়ে যাবো ভাই, একদম একদম আরি কাজ করা আছে ভাই।
হ্যাঁ, গলা থেকে শুরু করে একদম ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্যানেলে কাজ আছে ভাই।
ও প্যানেলটার কাজ আছে আবার, ও, সুন্দর তো।
হুম, এইটা ফুল মার্কেটে চারশো পঞ্চাশ ব্যস্ত আছে, আমি তিনশো আশি টাকায় দিব, তিনশো আশি টাকায় দিয়ে দিলাম ভাই এটা তিনশো আশি।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? তিনশো আশি টাকায়, বেস্ট ডিল, আর কিছু বলার নাই।
এটা হলো আপনার সালোয়ার, ওড়নাটা থাকবো আরি কাজ করা, এটা মাত্র পাঁচ টাকা লাভ হইব আমার, তাও দিয়ে দিলাম মাত্র পাঁচ টাকা।
সালোয়ার, আচ্ছা স্যার, বেশ একদম রিজনেবল প্রাইসে কমাই দিচ্ছে।
এই দেখেন ওড়নাটা আরি কাজ করা থাকবে তিনশো আশি। মানে আমি যতগুলা মাল দিয়েছি অনলি পাঁচ টাকা লাভ করে মাল দিতেছি আজকে, অনলি পাঁচ টাকা লাভ।
আচ্ছা স্যার,
কোসাকার ওই যে দেখেন ভাই, সব নিচে সব কোসাকার ফেটি ফেটি, হ্যাঁ এটি সব বান্ডেল বান্ধা, এটি সব বান্ডেল সব বান্ধা, ঠিক আছে।
আচ্ছা, ওই যে বান্ডিল বান্ডিল বাঁধা। আচ্ছা স্যার, আপনারা শোরুমে আসলে আপনারা নিজে হাতে ধরে ধরে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারবেন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে কোসেক তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা এত সুন্দর একটা রাজকীয় একটা ড্রেস পাবেন, তাহলে নিবেন না কেন টপ চয়েস কালেকশন থেকে বলেন?
এই দেন একটা, ও এই মালটা তো সুন্দর একদম। হ্যাঁ, তিনশো আশি টাকার মধ্যে, রাইট।
বেশ, আমি বলতে পারি যে ভুলতা গাউসি আর দশটা দোকান ঘুরে আপনার এই দোকান আসতে হবে, এটা আমি শিওর।
এই যে দেখেন, হ্যাঁ ভাই একশো দোকান চ্যালেঞ্জ, আমার কাছে আসতেই হবে, যে রেটে দিয়ে দিতেছি ভাই।
রাইট, তিনশো আশি টাকায়
আমার কাছ থেকে এই মার্কেটে নিয়ে ভাই মিনিমাম বিশটা দোকান আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে।
মানে আপনার কাছ থেকে পাইকারি, আবার সারা পাইকারি বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই এই মার্কেটের মধ্যে মিনিমাম বিশ থেকে তিরিশটা দোকান আমার কাছ থেকে নিয়ে আসে। এটা এটা হলো আপনার আড়ঙের তাঁত, পাকিজা রেঙের মাল। এই যে দেখেন ড্যাংটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই মাল আমাদের থেকে কুয়াকাটা, জাফলং, তারপর হলো আপনার এই রাঙ্গামাটি আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
পাকিজা ডাইংয়ের মালের আড়ঙের তাঁত। আচ্ছা আচ্ছা, আর যাদের সম্ভব সরাসরি চলে আসবে না। জি,
এই যে দেখেন সব একদম ফেটি ফেটি, আমাদের নিজস্ব কারখানা মাল।
এইগুলো সব পেটি পেটি একদম। হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই মালগুলো থাকবো মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় দিয়ে দিলাম মাত্র।
চারশো বিশ টাকা
এই যে দেখেন, এই যে এন কোয়ালিটি, কেউ যদি বলে ভাই এনতে পাঁচ পিস দেন এটা দিতে পারবো, কেউ যদি বলে ফেটি দেন ফেটি দিতে পারবো। এই সালোয়ার আর এটা হলো আপনার ওড়নাটা, ঠিক আছে।
ওড়না সালোয়ার কি ওড়নাটা টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এইটার মধ্যে আরও কোয়ালিটি আছে, দেখতে পারবেন।
জি
কালামকারি মাল আপনি সারা বাংলাদেশে বেচতেছেন চার ওই পাঁচশো করে বা চারশো আশি করে, আর আমি কালামকারি দিয়ে দিলাম ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি,
এই যে চারশো পঞ্চাশ টাকা কালামকারি দিয়ে দিলাম ভাই, একদম দেখেন রং কষ যদি এই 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 কালামকারি মাল থেকে যদি কেউ রং কষ গ্যারান্টি এই মানে দুইতে দুইয়া যদি এক কষ রং উড়াইতে পারে, জামাটা আমি এক্সচেঞ্জ করে দিন।
চারশো পঞ্চাশ টাকা কালামকারি, এগুলো রং কষ একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চারশো পঞ্চাশ। এই যে জামা ওলনা সেলোয়ার সব আছে, যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা এই জন্য দিলাম।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এটা ছাড়া কিন্তু আমার আরেকটা প্রতিষ্ঠান আছে, একটা হলো আমার একটু এই যে এটা হলো আপনার থ্রি পিসের দোকান, আমার আরেকটা শোরুম আছে হলো আপনার গস কাপড়, মানে কাস্টমার ফিরে যাওয়ার মতো অপশন আছে।
জি, আচ্ছা, গস কাপড়ের
তারপর আরেকটা দোকান আছে হলো আমার হলো আপনার চাদরের, আমার তিনটা শোরুম।
চাদরের।
তিনটা শোরুম বলতে একটা হলো যেমন আমার, আরেকটা হলো আমার ছোটো ভাই, আরেকটা হলো আমার আরেকটা ছোটো ভাই, মানে তিনটা প্রতিষ্ঠান আমার এর মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এক এই প্রতিষ্ঠান ভিজিট করলে থ্রি পিস, গস কাপড় এবং চাদর সব ধরনের কালেকশন পাবে আর কি।
হুম, আর হলো আপনার চাদর, বিছানার চাদর সব পাইবেন। এই যে এটা হলো আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই চারশো পঞ্চাশ টাকা,
কি দেখেন ভাই, কি লাক্সারি ডিজাইন ভাই, দেখছেন?
চমৎকার তো।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
বেশ, আপনাদেরকে আজকে এমন একটা সন্ধান দিলাম যে সন্ধান কিন্তু এর আগে আপনার পান না। দেখেন একদম রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকার।
এই দেখেন পিওর সুতি চারশো পঞ্চাশ, এটার মধ্যে ডিজাইন আছে দুইশো প্লাস।
আচ্ছা, দুইশো প্লাস ডিজাইন আমরা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভাই কাস্টমার যারা যারা মাল নিতে চান শেয়ার করবেন, আপনার হয়তো উপকার না লাগলো আপনি এটা শেয়ার দিয়ে রাখেন, আপনার না হলে আপনার আত্মীয় স্বজন রিলেটিভ বন্ধু বান্ধব কাজে লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি রাইট।
আমার কাছ থেকে মাল নিলে আপনার, আমার এরকম ইতিহাস ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে মহিলা, এখন মনে করেন যে প্রতি দুই সপ্তাহ পর ওরা আপনার ষাট হাজার সত্তর হাজার বিল করে।
আচ্ছা আচ্ছা, বুটিক্সের ভিতরে।
বুটিক্স, হ্যাঁ একদম পিওর সুতি বুটিক্স, আড়ঙের বুটিক্স যেটা বলে।
আচ্ছা, আর এটা দাম দিচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার চারশো আশি টাকা বেচতাম, ভিডিও উপলক্ষে বিশ টাকা স্যার চারশো ষাট টাকা দিয়ে দিলাম।
চারশো ষাট টাকায় বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন এটা জামা, এটা সব ফেটি ফেটি থাকবো। এই যে এটা হলো ফোর পিস কিন্তু, এই যে এটা হলো আপনার সালোয়ার, এই হাতার কাপড়, এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে এই দেখেন, এই দেখেন আমি
আচ্ছা আচ্ছা, ফোর পিস। আচ্ছা বেশ, আমি আপনাদেরকে সবাইকে বলবো যাদের সম্ভব তারা সবটা ভিজিট করেন, একদম সরাসরি চলে আসেন। শনিবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে, ঠিক আছে।
হ্যাঁ শনিবার দিন ছাড়া আমরা প্রতিদিন আপনার ই করতে পারেন।
আর যারা একদম আসতে পারবে না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন এর হলো বুটিক্স, আড়ঙের বুটিক্স, ঠিক আছে।
এটা এটা হচ্ছে আপনার আড়ঙের বুটির দাম থাকে মাত্র
এরই মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে।
চারশো ষাট টাকা।
এটি ফেডির ফেডি আছে ভাই, এই যে দেখেন সব ইনটেক ফেডির ফেডি যে।
এগুলো সব হচ্ছে এই কালেকশনগুলো।
হ্যাঁ, এটা আমরা শুধুমাত্র আপনাদের ধারণা দিতেছি যে জামদানিটা দেখেন, জামদানিটা হলো অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন,
জামদানি যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট তাদের জন্য দেখাচ্ছি
এটা মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় জামদানি পাবেন ভাই, ঠিক আছে।
চারশো আশি টাকা, বেস্ট ডিল একদম বেস্ট প্রাইস।
এই যে দেখেন, এটা জামা, এই যে এটা হলো আপনার সালোয়ার, আর এটা হলো আপনার ওড়না থাকবো।
আচ্ছা আচ্ছা, অন্যটা থাকবে।
এটা কুয়াকাটা নিয়ে আমাদের থেকে নিয়ে আসে আটশো, নয়শো, এক হাজার। পাকিস্তানের মধ্যে জমজম যেটা, এটা এই এই মালটা আপনার যেটা আপনার এই মালটা আপনার নিতে পারবেন আপনার ফুল মার্কেটে বেচা পাঁচশো বিশ টাকা, আমি দিয়ে দিলাম চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এত সুন্দর একটা ডিজাইন পাবেন ভাই, মাত্র চারশো আশি টাকা।
ও বেস্ট,
এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন চারশো আশি।
চারশো আশি টাকার মধ্যে দেখাচ্ছি কালেকশন। এই দেখেন
এর মধ্যে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে, চল্লিশটা ডিজাইন আছে ভাই।
আমরা একটা করে দেখাচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটি থাকবে মাত্র চারশো আশি টাকায়, ঠিক আছে।
ও এইটা তো একদম সুন্দর কালেকশন, হ্যাঁ চারশো আশি টাকা সুন্দর কালেকশন,
এই যে দেখেন চারশো আশি টাকায় ভাই, থ্রি পিসের প্রেমে পড়ে যাবো ভাই সব তো ভাই, থ্রি পিস ভাই একদম কাজ করা ভাই, এসি কটন।
চমৎকার। এটা কাজ করার ভিতরে গলাটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে, ফুল
এই যে হাতায় কাজ থাকবো, এই যে দেখেন, এটার মধ্যে একটা দামাকা দিব ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিব, একশো টাকা পিওর সুতি।
আর এটা সুতির ভিতরে। আচ্ছা দাম কত দিচ্ছেন ভাই?
এটা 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 ভাই ফুল মার্কেট আছে পাঁচশো পঞ্চাশ, আর আমি দিয়ে দিলাম ভাই একশো টাকা ডিসকাউন্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন ভাই।
ও চমৎকার তো।
যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মারবেন, আপনি নিতে পারবেন। শুধু যদি বলেন যে ভাই একটা ডিজাইনে না ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই ডিজাইন আছে, যদি কোনো যে ফেডি ফেডি লাগবে ফেডি ফেডি নিতে পারবেন।
আচ্ছা এইটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এই যে দেখেন, এটা মাত্র থাকবে বললে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যে এটা হলো আপনার এসি কটন, এটা হলো মুসলিম কটন। এই যে দেখেন ইন্ডিয়ান কাশ্মীরি যেটা, হ্যাঁ এটা হলো কাশ্মীরিটা, হ্যাঁ হ্যাঁ ভাই একদম থাকবো।
মুসলিম কটনের মধ্যে গলা থেকে শুরু করে একদম ফুল বডি দেখে প্যান্টের মধ্যে কাজ থাকবে।
তারপরে হলো আপনার ওনাটা থাকবো না, ওনারা আরও গর্জিয়াস, ওনারা আরও কাজ করা থাকবো।
জি আচ্ছা, আমার
এটা ভাই ছয়শো পঞ্চাশ ব্যস্ত আছে, আমি দিয়ে দিলাম ভাই পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই ইন্ডিয়ান কাশ্মীরিটা যেটা।
পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা অন্য কাজ থাকবে, হ্যাঁ এটা কিন্তু বিয়ার সুতির ভিতরে কাজ করা।
এই যে দেখেন, আর ভাই কাজ কি অনেক গর্জিয়াস। সবথেকে সবাই বলে কি ভাই শুন ভাই আপনি এত কম দেন কেন, আমার কথা কি ভাই জানেন, আপনার কাছে মনে করেন যে আমি দশ পিস মাল বেচতে জানি, আমি আপনার কাছ থেকে এক হাজার পিস মাল বেচবো, একশো পিস মাল বেচবো, পাঁচ টাকা করে লাভ করবো, পাঁচশো পিস মাল বেচবো, পঁচিশশো টাকা লাভ হয়ে যাবো।
জি মানে লাভ কম করবো কিন্তু মাল বেশি বেচবো।
আমার থিওরিটা এরকম।
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে এই বাটিকের মধ্যে সিকোয়েন্স বলে যে ভাই আমার বাটিকের মধ্যে সিকোয়েন্স থ্রি পিস লাগবো।
জি
এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকার থ্রি পিস দিয়ে দেবো মাত্র আজকে ভাই চারশো সত্তর টাকায় ভাই, চারশো সত্তর টাকায় দিয়ে দেবো সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকায় সিকোয়েন্সে করা বাটি থ্রি পিস।
হ্যাঁ ভাই একদম দেখেন,
ও দেখেন ভিউয়ার্স, এই যে কাজ থাকবে কিন্তু ফুল বডিতে।
এক হাজার দোকান দেখে এক হাজার ভিডিও দেখে আমার কাছে আসবেন, একশো টাকা পঞ্চাশ টাকা কম পাবেন, এর এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা কিন্তু আমরা দেখেন, এই যে ওনারা কিন্তু টার্সেল করা থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টাচটা করা থাকবে। জি আচ্ছা,
তারপর আপনার আসেন হলো ভাই ডিজাইন তো সব খুললে আর দেওয়া যেত না ভাই, আপনার সামথিং ধারণা দেওয়ার জন্য আমরা মানে কিছু মাল আপনার ঘরে আমরা, হ্যাঁ।
জি আইডিয়া দেওয়ার জন্য একটা দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
তারপরে এই যে আপনার দেখেন একটা কফি কালার, আমার কফি কালার খুব পছন্দ তো, এই যে দেখেন এটা কিন্তু আপনার সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স করা,
আলা আসেন আপনার, এখন আসেন আপনার আরি কাজ করার মধ্যে।
যাক আরি কাজ করার ভিতরে অনেকে বলেন সিকোয়েন্স লাগবে না, আরি কাজ লাগবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ভাই দুই হাত বহর না, এটা কিন্তু আড়াই হাত বহর, এটা মানে বুঝতে হইব, এটা কিন্তু আড়াই হাত বহর।
আর এর বহরে বাটিক।
এই মালটা আপনার ফুল মার্কেটে পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আছে, আমি এটা দিয়ে দিলাম ভাই চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা দিয়ে দিলাম।
আচ্ছা চারশো সত্তর টাকা।
আচ্ছা, আজকে
যাতে যাতে কাস্টমার নিয়ে একটা আটশো নশো টাকা বিক্রি করে সুমন ভাই কাছে আবার তাড়াতাড়ি ধরে চলে আসে। অনেকে বলতে পারে ভাই এটা কাপড়টা মনে হয় তাহলে কম আছে, এটা হাতার কাপড়, এই যে সালোয়ার, এই যে পাঁচ হাত, অ্যাকুরেট পাঁচ হাত, এক সুতা কমালে ফেরত।
জি
এটা থাকবে আমরা চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ফুল মার্কেট আছে ছয়শো টাকা, প্রতি বিরু দেখবেন ছয়শো সাতশো, যে যা ব্যস্ত আছে।
বাটির অনেক কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, যার যারা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আমি বলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। জি আচ্ছা
আমি দিয়ে দিন কত জানেন?
জি কত ভাই?
মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, আরও বিশ টাকা ছেড়ে দিলাম ভাই, যান চারশো আশি টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচশো টাকায় চারশো আশি। এই আড়াই হাত পানার মানে চিন্তা করতে পারেন ভিউয়ার্স,
থ্রি পিস মাত্র চারশো আশি টাকায়, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক পার্টও কিন্তু সেম, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
চম এইগুলো কেউ মিস করেন না।
এই যে দেখেন যত ভিডিও দেখবেন পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে, আমি দিম চারশো আশি টাকা।
জি
কত পিস নেবেন, কত ফেডি নেবেন আমার বলবেন, আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, সব পেডি পেডি কিন্তু রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, যদি বলেন যে ভাই ফেডির ফেডি লাগবো, ফেডির ফেডি নেবেন।
জি
যদি বলেন যে ভাই না ভাই আমার এত সামর্থ্য না, আমি নতুন ব্যবসা শুরু করছি, আমার দশটা লাগবো পাঁচটা লাগবো, তাহলে পাঁচটা পাঁচ কালার থেকে দিয়ে দিব।
আচ্ছা, সব ডিজাইন মিলিয়ে নেওয়ার সুযোগ আছে।
হুম তারপর আপনার আসলে এই যে দেখেন, এটা হলো আপনার সবজি ডিজাইন যেটা বলে, এই যে ভেজিটেবল যেটা বলে আর কি, বাংলাটা আমি বলি।
আচ্ছা, একটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ভেজিটেবল বাটিক একদম মাদার হোলসেল দামে।
ছয়শো পঞ্চাশটা সবতে ছয়শো পঞ্চাশ বেচে, আমি এটা দিয়ে দিলাম কত বেচে জানেন?
জি কত ভাই?
এটা দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিয়ে দিলাম,
পাঁচশো টাকায়। বেস্ট ডিল, এই দামে আর মনে হয় পাবেন না, এই মানে একদম বেস্ট প্রাইস।
ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো আপনার দেবদাস, এটা হলো আড়াই হাত বর প্লাস অর্গেন্ডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ছয়শো বিশ টাকা বেচে, যত যদি পেজ থেকে নেন আটশো নয়শো, আর আমার কাছ থেকে নেন মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায় একদম অর্গেন্ডি থ্রি পিস প্লাস দেবদাস, ঠিক আছে।
জি পাঁচশো বিশ টাকা এই কালেকশন, আড়াই হাত বহরের পাঁচশো টাকা বিশ টাকা, কিন্তু এটা পাওয়াটা খুব টাফ হয়, এগুলো পাওয়াই যাবে না আমার মনে হয় না।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
ইতিহাসের শ্রেষ্ঠ একটা কিন্তু দামে ভাই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছে। তুলি বাটিক্স
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিয়ে দিলে মাত্র পাঁচশো টাকায়। এটা কিন্তু আবার আরি কাজ করা আছে কিন্তু ভাই, এটা দেখেন আপনি, এটা আড়াই হাত বরের মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো টাকায়, এই যে আরি কাজ করা, রাইট, পাঁচশো টাকায়।
তারপরে আপনারা আছেন অনেকে বলে কি ভাই একটু আমার ভালো মাল না দেন, যে আমার একটু মানে একটা কাস্টমার নিব, যে একটু ভালো ভালো মানুষের অনেকে ভালো ভালো থ্রি পিস চায়, তাদের জন্য এই যে এই থ্রি পিসটা নেবেন।
জি জি আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
ভিউয়ার্স, আমরা কিন্তু একদম আপনারা যারা এলাকায় বিক্রি করে, মহল্লায় বিক্রি করে, তাদের থেকে শুরু করে একদম শোরুম করে যাদের দোকান আছে বড় বড় মার্কেটে, তাদের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
এই যে হ্যাঁ সাতশো বিশ টাকা বিক্রি করতেছে ফুল মার্কেটে, সাতশো বিক্রি। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের, আমরা যে ডিজিটাল থ্রি পিসটা তৈরি করি, এই ডিজিটাল থ্রি পিসের মধ্যে এই কাপড়ের মধ্যে কিন্তু আমরা বাটিকটা করছি।
জি মানে এই বাটিকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টে তৈরি একদম
হ্যাঁ বি না ডিজিটাল হলো আপনার কাপড়টা, যে কাপড়টা আমরা তৈরি করি ওই কাপড়টা, দামি কাপড়টা দিয়ে আমরা বাটিকটা তৈরি করছি।
কাপড়টা। আচ্ছা আচ্ছা
এটা সাতশো বিশ টাকা পুরো মার্কেটে ব্যস্ত আছে, আমি দিয়ে দিলাম ভাই মাত্র ছশো টাকায়, ছশো টাকা দিয়ে দিলাম।
ছশো টাকা,
এটা আড়াই হাত বরের মধ্যে, এই যে সামনে পিছনে সেম, ঠিক আছে।
চমৎকার।
এটা কিন্তু হ্যাঁ ভাই, এটা এই যে টার্সেলটা দেখেন, টার্সেলটা কিন্তু একদম দেখেন, এই টার্সেলটার দাম হইলো মানে বিশ টাকা।
ডিজিটাল, কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, টাচটা থাকবে,
এই যে দেখেন একদম পাঁচ হাত অ্যাকুরেট।
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, ঠিক আছে,
হুম এই যে এটা মানে কোটা ওড়না, ঠিক আছে।
কোটা ওড়নার ভিতরে
এই যে ওড়নাটা আগে দেখাই ভাই,
কিন্তু ওড়নাটা দেখাই ভিউয়ার্স, দেখেন
এটা হলো আপনার সাতশো বিশ টাকাটা দিয়ে দিলাম বক্স করা, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়।
মানে টার্সেল করা একদম, পাইপিং করা একদম।
হ্যাঁ পাইপিং করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিস,
এই যে এটা হলো হাতার কাপড়, এটা সেলোয়ার কাপড়, কি সুন্দর একটা থ্রি পিস, মাত্র পাইবেন আমার কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ডিজাইন আছে অনেক, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ছয়শো পঞ্চাশ টাকায়।
ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনার নক করেন আমি আমার ব্যাক করবো, এটা আমি একশো পার্সেন্ট।
জি আচ্ছা আচ্ছা,
কিন্তু অনেকে ফোন দিলে ভাই ধরতে পারি না ভাই, এই যে দেখেন,
তো যদি পাইকারি মার্কেট, পাইকারি দোকান, সেখানে তো বড় বড় কাস্টমার সবসময় কাস্টমার আড়ার থাকে, কাস্টমার থাকে।
হুম হবে সারাদিন ভাই কাস্টমার থাকে ভাই।
আমরা এই কিন্তু অনেক রাত্রেবেলা ভিডিও করতেছি, দিনের বেলা কিন্তু সুযোগই পাই না ভিডিও করার জন্য, ঠিক আছে?
হুম এখন সময় হলো রাত দশটা এই দশটা তিরিশ।
তো বুঝতেই পারতেছেন। সো আপনারা একটু নিরিবিলি একটু মেসেজ দিয়ে রাখবেন, তারা ব্যাক করবেই।
এই যে দেখেন, এই দেখেন, এটা হলো আপনার এই যে এইগুলো, এইটা বাদ দিও ভাই।
এটা যে
এই যে দেখেন আমার আমি এই যে বিছানা, এই যে বিছানা চাদর, এই যে দেখেন,
মানে এখানে একটা বাটিক আমার দেখাচ্ছে, এই যে একটা বাটিক দেখাচ্ছেন, এই এখান থেকে একটা বাটিক দেখাবেন, খুব সুন্দর লাগতেছে। এগুলো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বাটিক চান, যাদের একটু বড় বড় অনলাইন পেজ আছে বা যারা শোরুম মালিক আছে, যারা দোকানদার ভাই আছেন।
এটি আমাদের থেকে পেজে নিয়ে ভাই নশো টাকা এক হাজার টাকা বেচে এই যে এই মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন, আমি ছ পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এই থ্রি পিসটা, আড়াই হাত বরের।
দেখেন যারা পাঁচশো পঞ্চাশ টাকায় আড়াই হাতের
এক নাম্বার যেটা, এক নাম্বার জমজম যেটা বলে, এই মালটা আপনার ফুল মার্কেটে আপনার ছয়শো আশি টাকা দিয়েছে, আমি ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো টাকা জমজম দিয়ে দিলাম।
ছয়শো টাকায়, মানে অবিশ্বাস্য প্রাইস কিন্তু,
অবশ্য মানে আজকে পাঁচ টাকা লাভে আপনার মাল দিতেছি সব ভাই, সব পাঁচ টাকা লাভে একদম।
একদম ফ্রি সাইজ, যত বড় মোটা সবারই খাটবে একদম।
হ্যাঁ ভাই, এই যে ব্যাকপার্টটা দেন, এটা ব্যাকপার্টটা দেখা দেয় আরও অনেক সুন্দর দেন, চমৎকার।
আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখা দিচ্ছি, ছয়শো টাকা জমজম থ্রি পিস মাত্র ছয়শো টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন রাজকীয়, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় ভাই, ফেডি ফেডি থাকবো ভাই।
বেশ, আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে? এই দেখেন,
হুম এই যে দেখেন মাত্র ছয়শো টাকায়, একদম ডিজিটাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এই যে দেখেন, কেউ যদি বলে ভাই ডিজিটাল না, তাহলে মনে করেন সব থ্রি পিস ফ্রি দিয়ে দিন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা এখানে কিন্তু আপনার লেখা থাকবে, আপনারা যারা চাচ্ছেন যে ভাই জ্ঞান লেখা সহ এখানে লেখা আছে জমজম পাকিস্তানি ডিজিটাল লোন, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিবেন।
হুম এই দেখেন, এটি থাকবে মাত্র ছয়শো টাকায়। এই যে রাঙ্গুলি ফুল মার্কেট, এটা আপনার ছয়শো আশি টাকা বেচতেছে, আর আমি দিয়ে দিলাম ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায় রাঙ্গুলি থ্রি পিস,
জি, ছয়শো বিশ টাকা। ও মাই গড, আজকে তো একদম ধামাকা অফার দিচ্ছেন।
ঠিক আছে? ছয়শো বিশ টাকা রাঙ্গুলি থ্রি পিস, পাঁচ আতল না, যদি কোন এক সুতা কম এটাও না।
আচ্ছা আচ্ছা, কিছু করতে পারবো না।
যে অনেকে বলতে পারে ভাই সপ্তাহে রাঙ্গুলি ছয়শো আশি, আপনার ছয়শো বিশ টাকা কি লেগে?
জি,
আমি পাঁচ টাকা করে লাভ করি, সপ্তাহে পঞ্চাশ টাকা একশো টাকা করে আমি পাঁচ টাকা লাভ করব। তা আমি মাল বেচতে চাই কাস্টমারদের, যাতে কাস্টমার আপনার সাথে আমি ব্যবসা করতে চাই একদিন না, আপনার আমি কন্টিনিউ বারো মাস ব্যবসা করব,
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনার কাছ থেকে যে একবার মাল নেবে সেজন্য বারবার আপনার কাছে মাল নিতে আসে আর কি।
সে সে আমার কাছে আসতে হবে। বিষয়টা এরকমেরই। দেখেন অর্গেন্ডির মধ্যে আবার কাজ করা, ঠিক আছে?
অর্গেন্ডির ভিতরে কাজ করা, হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে।
এই যে দেখেন, এই মালগুলো আপনার যে কোনো জায়গাতে নেবেন আটশো নয়শো আটশো নয়শো এক হাজার বারোশো লাগবো, আর আমি দিব মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়, ঠিক আছে?
ওয়াও, চমৎকার তো, এগুলো কিন্তু কাজ। আচ্ছা, সাতশো টাকায়, সুন্দর অর্গেন্ডি কাপড় তো আবার।
এটি থাকবে। হ্যাঁ ভাই, এই মালগুলো নিয়ে আপনি এক হাজার বারোশো বেচতে মানে কাস্টমার খুশি। এই যে দেখেন, হ্যাঁ এটি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, মানে অসম্ভব অফার যা বলে আজকে তা দিয়ে দিলাম ভাই।
এই দেখেন, এটাও কাজ করার ভিতরে সাতশো টাকায় ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা সব। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটি মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকায়। জি,
ডিজিটালের মধ্যে যেটা নাকি ভাই, এই যে ওনাটা থাকবে আরি কাজ করা, আর জামাটা থাকবো কিন্তু ভাই এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। আর এখানে ভিতরে, হ্যাঁ,
এটা কিন্তু একদম ভাই দেখেন, এই যে এটা কিন্তু থাকবে সব পেটি ফেটি একদম, এই যে এমনি ই করা ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পেরি পেরি থাকবে, হ্যাঁ, ক্যাটালগ করা, অনলাইন পলি করে একদম ক্যাটালগ শহর থাকবে।
এই দেখেন ভাই ক্যাটালগ করা, হ্যাঁ হুম শপিং ব্যাগ সহকারে থাকবো। এটা মানে ব্যাগ ছাড়া তো, এই জন্য আমি মালটা খুললে এই যে দেখেন, এই মালটা ফুল যত বিরু দেখবেন এই সাতশো আশি টাকার ব্যস্ত আছে, আমি সাতশো বিশ টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, সাতশো বিশ টাকায় আরি কাজ করা থ্রি পিস, অবিশ্বাস্য রেট।
হুম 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 এটা কিন্তু শুধু গেলে সামনের পার্ট না ভাই, এটা আমরা দেখতে হবে হাতায় কাজ, হাতায় সহকারে প্লাস ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা কাজ থাকবে এবং হাতের কাজ থাকবে।
এটা হচ্ছে লোকা, এই যে ওনাটা দেখেন, এক হাজারের নিচে বেচবেন না, না হলে আমার মাল আমার রিটার্ন করবেন, গ্যারান্টি।
আচ্ছা, এটা আরি কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই ভাই বলতে পারে যে ভাই আমি তার কাছ থেকে বিশ পিস প্রোডাক্ট মাল নিলাম, আমি দুই পিস বিক্রি করতে সেই দুই পিসকে চেঞ্জ করে পরবর্তীতে নিতে পারবো কিনা?
এটা থাকবো মাত্র সাতশো বিশ। হুম আমি এলাকায় বলি, আমার কাছ থেকে আপনি এক লক্ষ টাকা মাল নিয়েছেন, এক পিস রয়েছে ছয় মাস সময়, এর মধ্যে আপনি এক্সচেঞ্জ করবেন।
আচ্ছা আচ্ছা,
এগারোশো টাকা যেটা মান্নাতের, এটা আজকে দিয়ে দিলাম ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে মান্না থ্রি পিস, এই যে ফুল বডিতে কাজ থাকবে।
আপনি দেখেন, এই যে এই যে দেখেন, এটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, সাতশো পঞ্চাশ।
তারপরে এই দেখেন, আপনি বলতে পারেন ভাই জামাটা, এই দেখেন ওনাটা দেখেন সঠিকটা দেখায়, আর আমি আপনার ওনাটা উল্টা ফিট দেয় দেন কি কাজটা দিছি ভাই, দেখেন এই দেখেন
আচ্ছা, মানে ফুল জামায়ের সাথে ম্যাচিং করে ওনার কাজ থাকবে।
কাজ দিলাম, আল্লাহ দেখেন, আল্লাহ এই যে দেখেন,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই স্যালোয়ার নিয়ে অনেকে কনফিউশন থাকে, একটু স্যালোয়ার একটা দেখাই দেবেন, একটা কেমন স্যালোয়ার হতে পারে?
এই যে ভাই সেলোয়ার, সেলোয়ারটা থাকবো ভাই একেবারে একেবারে আড়াই গজ পাক্কা, যে যত লম্বা যত মোটা মানুষ আছে, নো কমপ্লেন, কোন মাল মাল থাকলে এই যেটা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে অথেন্টিক জিনিস পাবে, অথেন্টিক কথা পাবে একদম।
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট আমি কথা কম কাজে বিশ্বাসী ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ অল ওভার সিকোয়েন্স। এটা আপনার ফুল মার্কেট ব্যবস্থা আছেন মনে করেন যে নয়শো টাকা, আর আমি দিয়ে দিলাম এটা আটশো বিশ টাকায়, আটশো বিশ টাকা অল ওভার সিকোয়েন্স ভাই।
আচ্ছা, আটশো বিশ টাকায় সিকোয়েন্সে কাজ করা।
এই প্রোডাক্টটা আমার, এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ওনাটা সহকারে সিকোয়েন্স থাকবে, সামনে পিছনে সেম সিকোয়েন্স থাকবে।
জি, আচ্ছা,
এটা আপনার আটশো আটশো বিশ টাকা এরকম। এই যে ভাই দেখেন,
আটশো বিশ টাকায় এই কালেকশন মানে আর মনে কোথাও পাবেন বলে আমার সন্দেহ আছে।
হ্যাঁ এটা আটশো পঞ্চাশ, আটশো ষাট, নয়শো টাকা সবাই ভিডিও দিছে, এক হাজারও দিছে, কিন্তু আমি চাইতেছি আপনার কাছে একটা কাস্টমার আসলে এক লাখ টাকা বিল করুন।
জি, আচ্ছা, একটা কালেকশন কিন্তু দাম কমাই দিচ্ছে, সেটা আপনারা বুঝেই গেছেন।
অন্যান্য ভিডিও থেকে আমি নিজেই ভিডিওতে দিই, কিন্তু অন্যান্য যে ভিডিওগুলো দেবে একটা সত্য কথা, পার পিস মাল পঞ্চাশ টাকার এই ভিডিওতে আমি কম দিছি।
জি
যেহেতু প্রথম দিছি, আপনার বললাম যে ভাই আজকে আমরা এরকম একটা রেট দিব, তাতে আপনি বলেন যে না সুমন ভাই আমার কাস্টমার অন্তত একটা ভালো দোকানদার পাইছে।
জি জি, রাইট, আটশো বিশ টাকা।
এই যে এটা আটশো বিশ টাকায়। এই যে নায়রা নায়রা কাট, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, নায়রা কাটের ভিতরে দেখেন, ওয়াও,
এই যে দেখেন কাজ কি গর্জিয়াস। এগারোশো টাকার থ্রি পিস সবাই ব্যস্ত আছে ভাই, আমি দিই মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় ভাই, শুধু একটা না ভাই, এই যে নেন আরও, এই যে দেখেন মার্শালের মধ্যে, এই যে দেখেন কি সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মার্শালের ভিতরে, ও মার্শ আটশো পঞ্চাশ টাকা মার্শাল কালেকশন।
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ। দেন কাজটা কি ভাই, হ্যাঁ হ্যাঁ একদম।
দেখছেন নিচটা কি সুন্দর কাজ।
এগুলো নিয়ে ভাই এগারোশো বারোশো বিক্রি করবেন। এই যে দেখেন ভাই, এটা কিন্তু আবার এই যে ওনাটা দেখেন ভাই,
বেশ, আজকে ভিডিও কোনোভাবে মিস করা যাবে না, যে মিস করবেন সেও অনেক বড় একটা ভুল করবেন আমি মনে করি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন
দেখেন কাটকোয়ারের ডিজাইনে কাজ করা মার্শাল থ্রি পিস আটশো পঞ্চাশ।
মাত্র ভাই আটশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, যারা ভিডিও দেখে আইবো ভাই, হ্যাঁ ভাই এই যে কালেকশন, যারা নাকি ভিডিও দেখে আরেকটা ধামাকা দিয়ে দিন ভাই, আটশো দিয়ে দিলাম ভাই, আটশো, এটি সব আটশো দিয়ে দিলাম ভাই, এটি সব আটশো ফেটি ফেটি দিয়ে দিন ভাই, আটশো দিয়ে দিন ভাই, আটশো দিয়ে দিলাম ভাই, মার্শাল থ্রি দিয়ে দিলাম, আটশো দিয়ে দিন ভাই, জান।
এর মধ্যে অনেক কালেকশন আছে না? জি, আটশো আটশো martial three piece, best deal, best deal, best deal. জি,
এই দেখেন এটি সব ফেটি ফেটি থাকবো, এইটা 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 উপরেরটা, এই দেখেন বারোশো টাকা জর্জেট দিয়ে দিলাম, কত ভাই জান আজকে ভাই, আজকে জিত তুলে লাগছেন, বারোশো টাকা জর্জেট দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো টাকা জর্জেট দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
সব কাজ করা থ্রি পিস। হ্যাঁ, কত ভাই আজকে? এইটার দাম কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে ভাই।
বেশ বেস্ট ডিল। এগুলো কিন্তু আপনার কাগজ
আপনি যে যে কোয়ালিটি আমি যে রেট কইছি ভাই, কাস্টমার কাস্টমার ভাই আমার এক খুঁজা ভাই করবো একশো পার্সেন্ট।
ফোর পিস ইনার সহ থাকবে। আমি বলবো যারা অনলাইনে, যারা ফেসবুকে বিজনেস করে, যারা আপনার দোকানদার বাইরে আছেন, তারা সরাসরি চলে আসেন। এই মাল কিন্তু এই দামে আমার মনে হয় না।
পূজার ভাই এই জর্জেট মালটা দিলাম না, পূজা যেহেতু আইসা পড়ছে ভাই, এই জন্য ভাই দিয়ে দিলাম ভাই, মানে জিত করে দিয়ে দিলাম।
জি আচ্ছা
এই যে দেখেন এই মাল ভাই যেটি তৈরি করে এটি শেষ হয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজ করা
এই যে ভাই দেখেন বারোশো টাকা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তো কেডা না নিবে ভাই কোন ভাই, মাল থাকবো কেমনে কোন ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি পিস।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু আপনার এই যে সালোয়ার, আর এটা থাকবে আপনার এই যে ওলনাটা, ওলনাটা কিন্তু আবার গর্জিয়াস।
আচ্ছা
এই যে দেখেন এগুলো থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
তাহলে কাস্টমার নিব না কি করবো কোন, যেটি মাল তৈরি করে এটি শেষ।
পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই পাঁচশো পঞ্চাশ ভাই।
আচ্ছা
আর আপনার ভিউয়ার্সরা যেটা বলে আপনারা নক করে যে না ভাই একটা ভিডিও দিয়েছেন ভাই, যে একটা একটা দোকান দেখাই দিচ্ছেন।
জি আচ্ছা রাইট,
এই যে ভাইটা পনেরোশো ব্যস্ত আছে, আমি দিয়ে দিলাম ভাইটা মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা ভাই এই ড্রেস।
সাতশো পঞ্চাশ এই ড্রেস অবিশ্বাস্য। দেখেন হাতা কিন্তু কাজ থাকবে।
অবিশ্বাস্য না ভাই। এই যে দেখেন ভাই আমি ভাই বাস্তব দিয়ে দিলাম, আপনি অবিশ্বাস অবিশ্বাস্য বলতেছেন। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসেন।
এই যে দেখেন,
আমি বলবো যে এই সুযোগটা কাজে লাগান, যারা ব্যবসা আছেন, যারা ব্যবসা করতে চান।
ঠিক আছে আপনি বলতে পারেন ভাই মনে হয় এক পিস মাল আটকে গেছে গা, এই জন্য মনে হয় আমার এই রেট দিয়েছেন, বিষয়টা এরকম না ভাই। এই যে এই যেন ফেডি আছে, এই যে জর্জেটের ফেডির, এই যে দেন সব সব ফেডি ফেডি জর্জেট, ঠিক আছে ভাই।
এগুলো পেডি পেডি কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, আপনার যে ডিজাইন পছন্দ, যে কালার পছন্দ সেটা দেখে দিলে এগুলো কিন্তু।
এই যে ভাই এটা কিন্তু সব জর্জেট, আমি কিন্তু দেখাই না, কারণ মনে করেন যে ভিডিও দেখাইলে ভাই আমার সারাদিন যাবো
জি ভাই, গস কাপড় এক রিজনেবল প্রাইসে পাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। একশো দোকান দেখি আমার কাছে আসবো, অন্য দোকান থেকে মানে পার গজে দুই টাকা পাঁচ টাকা কম হয়। আর গজের মধ্যে ভাই পয়সাটা অনেক কিছু ভাই, গজের মধ্যে পঞ্চাশ পয়সা বিশ পয়সা অনেক কিছু।
আচ্ছা
দুই হাত বরের এটা, এটা ভাই আপনার পঞ্চান্ন টাকার মধ্যে।
আচ্ছা
আর এই যে এটা হলো আপনার আড়াই হাত বরের মাল। তারপরে এই যে এনে দেখেন, এই যে এনে সব ডিজাইনগুলো দেখেন ভাই, একদম এই সপ্তাহের ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ডের ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ ভাই এই সপ্তাহের ডিজাইনগুলো পাবেন ভাই, এই যে এটি সব এই সপ্তাহের ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমার প্রতিটা আমার প্রতিটা প্রতিটা সপ্তাহে আমাদের সব যা যা ডিজাইন দেখবেন, এই যে এটি কিন্তু ডিজিটালের মধ্যে টু পার্ট। যারা যারা নিবেন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই থ্রি পিস নেবেন বিশ হাজার, গস খাওয়া নেবেন বিশ হাজার, সমস্যা না, সব মিল করে আপনার মনে হয় কন্ডিশন পাবেন।
জি জি
তারপর আপনার বিছানা চাদর আছে যে ভাই দশ হাজার টাকার আরও আপনার এই চাদর লাগবো, তিনটা মিক্স করে আপনার ফাড়াইতে পারবেন।
জি
এই যে এই এইটির মধ্যে আপনার যত পিস লাগে, যত যদি বলেন যে ভাই এই জায়গা থেকে দশ এই দশ গজ বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ সব কাটতে ভাই ডিজাইনগুলো সেট সেট করে দেন, আমি ওইটা দিতে পারবো।
জি আচ্ছা
যদি বলেন যে ভাই রুল লাগবো, এই যে এক পার্টি অর্ডার করছে, এই যে এটি হার লাগে আমি এটা করে রাখছি আমার, হ্যাঁ রুল বাই রুল নিতে পারবেন যে ভাই আমার রুল বাই রুল লাগবো, আপনি ওইটা নিতে পারবেন।
জি, কেউ চাইলে রোল বাই রোল নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলেন যে ভাই যারা নাকি ক্ষুদ্র ব্যবসায়ী, যে ভাই এটাতে আমার বিশ গজ দেন, এটাতে আমার বিশ গজ দেন, এই জায়গা থেকে বিশ গজ দেন, এই জায়গা থেকে বিশ গজ দেন, আমি ওইটাও দিতে পারবো আপনাদের।
জি জি আচ্ছা,
এই যে দেখেন এক কালারের মধ্যে আছে, এই যে এক কালারের মধ্যে আছে, এগুলোর মধ্যে আপনারা যারা যারা নিবেন, হ্যাঁ ভাই আমার কাছে শাড়িও হইবেন।
তারপরে আপনার কাছে শাড়িও পাওয়া যাবে, শাড়িও পাওয়া যাবে।
হুম এই যে দেখেন এটা, হ্যাঁ ডিজিটাল, এটা কিন্তু ওড়নাটা ভাই দেখেন, হ্যাঁ ওড়নাটা, হুম হুম একদম সরি ডিজিটাল প্রিন্টের।
একটা ডিজাইন খুলে দেখাচ্ছি একটু। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত পানা, আড়াই গজ একদম। তোমার কাপড়গুলো একদম সফট।
এই যে ভাই দেখেন এটা জামাটা দেখেন ভাই,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, জামাটা যদি দেখাই, মানে আপনারা চাইলে গস কাপড় নিয়ে জামা বানিয়ে দেবেন।
এই যে দেখেন
যারা টেইলার্স আছেন, দোকানদার টেইলার দোকান বাইরে আছেন, যারা যেসব মা বোনরা বাসায় বসে টেইলার্সে কাজ করেন, এই যে জামার কাপড় দেখেন, ও ভাই অনেক চওড়া হ্যাঁ
কোনগুলো খুলবে এটা, এই যে দেখেন, ঠিক আছে বিশাল বড় মানে আড়াই হাত পানাটা আর কি। এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার, এই যে দেখেন, ঠিক আছে, একদম রং কস গ্যারান্টি।
আচ্ছা জি চমৎকার ডিজিটাল একদম হচ্ছে একদম ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি মানসম্মত প্রোডাক্ট, ঠিক আছে, গ্যারান্টি।
এই যে কোনো গস কাপড় নেওয়ার পরে যদি এক কস রং ওঠে, যে জামাটা আপনি বানাবেন এটা আমার এক্সচেঞ্জ করে দেবেন।
জি আচ্ছা, আপনি সেক্ষেত্রে বলতে পারেন ভাইয়া তাদেরকে এখানে গজ কাপড় ক টাকা থেকে শুরু করে ক টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে?
আমার কাছে হলো আপনার এই পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা, একশো বারো টাকা পর্যন্ত লাস্ট আছে।
আচ্ছা, যার যে দামে লাগে সে দামে নিতে পারবে।
হ্যাঁ, যার যে দামে লাগে আপনি একদম ইনটেক ভাই।
আর এগুলো হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট,
এই যে ভাই রুল টু রুল, এই যে ভাই আড়াই হাত পানা ভাই, আড়াই হাত পানা।
প্রত্যেক সপ্তাহে আমাদের
সুপার তো দেখছেন।
মানে আপনার যত ভিডিও করছেন, মানে যত ভিডিও দেখছে, যারা যারা ভিউয়ার্স আছে, যে কথার মধ্যে মানে গুমো রেখে গেছে, কিন্তু আমি কোনো গুমো রেখে বলি নাই ভাই।
জি আচ্ছা আচ্ছা,
এটা গজে লাভ করবো পঞ্চাশ টাকা
মানে গজাই যারা
নিয়ে আর কি।
নিয়ে লাভ করবো, যারা ব্যবসা করবো।
নিব লাভ করবি না।